Pakistani আপনাদের মাহিম কারিমের কিছু অরিজিনাল ড্রেস দেখাবো।
আমার
এটা ফ্রন্ট সাইড,
গোডাউনে পাওয়া যায়
এগুলো কত?
এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা পাট পাট করা প্যানেল মাহিম কারিমের, এগুলো ব্র্যান্ডের, এগুলো প্রত্যেকটা হয় পাট পাট করা। আমি প্যানেলগুলো আপনাদের দেখা দিচ্ছি। এটা সালোয়ার, ওড়নাটা হবে সিল্কের মধ্যে, ওড়নাটা হবে সিল্কের মধ্যে। প্রত্যেকটার প্রাইস পড়বে 6000 টাকা। আমি আপনাদের সুবিধার্থে এগুলো যেহেতু পাট পাট করা ক্যাটালগটা শো করে দিচ্ছি।
ওগুলা কি?
প্রত্যেকটার প্রাইস পড়বে 6000 টাকা।
09। এই আলামিন
এটা ফ্রন্ট সাইড, সামনে পুরোটা এমব্রয়ডারি করা,
ব্ল্যাক কালার এইটা
প্রত্যেকটা মাহিম কারিমের ড্রেস।
এটা দেখাইছে তাও সুন্দর, দেখবা
এটা সালোয়ার,
এই আইডি কার্ড আপনার না আপনি ফেসবুক আইডিতে দেখতেছেন না?
এগুলো প্যানেলগুলো,
তাহলে ও আমি কেন মহিলাদেরই তো আবার পুরুষদের ভিতরে পাত্তা দেয় না, আমরা তো খালি তো ঢুকে দেখা যায় আমাকে জুতা
গুগলে দেখতেছি।
এটা ব্যাক সাইড, নিচেরটা হবে স্লিভস,
প্যান্ট
আরে এটা তো
ওড়নাটা সিল্কের,
দেখেন সুন্দর দেখে ছবিতে না, আপনি যখন বানায় পড়বেন আপনাকেও ভালো লাগবে।
ছবিতে না সবই সুন্দর লাগে।
মাহিম কারিমের প্রত্যেকটা সিল্কের ওড়না।
একদিন পড়লে বিয়ের পর একটা ছবিতে পিক করবেন, দেখবেন
আমি আপনাদের প্রত্যেকটা শো করে দিচ্ছি। ক্যাটালগটা সুবিধার্থে যেহেতু এগুলো পিস পিস করা আলাদা আলাদা, ক্যাটালগটা সুবিধার্থে আমি প্রত্যেকটা শো করে দিচ্ছি।
তবে আপনার কাছ থেকে যত কামিজ দিচ্ছি কারিজমার ইয়েলো একটা
এগুলো প্রাইস পড়বে 6000 টাকা হলে ড্রেসগুলো নিতে পারবেন।
ভালো লাগে। এত সবাই করে খুব সুন্দর সুন্দর কারিজমা
কিছু কিছু অনেক
এটা ফ্রন্ট সাইড,
কিছু কিছু করে
অনেকগুলোর মধ্যে ওই একটাই।
এটা ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড সেম হবে, সেম কাজটা।
সুইচ মিস একটা বললাম একটা ড্রেস সুন্দর, তারপরে যা আসছে ভালো লাগে, আর না ভালো আমার কাছে ভালো লাগে না।
এটা সুতার উপরে সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, যে এখন আমার কাছে ভালো লাগে।
হ্যাঁ আমার কাছে ভালো লাগে না। সুইচ মিসটা অনেক সুন্দর, অনেক হিট করছে।
এটা সালোয়ার,
আমার এই কালারটা ভালো।
ওরা করে কি বছরে ফার্স্ট একটা ভালো করে, তারপরে
হ্যাঁ হ্যাঁ,
এটার ওড়নাটা সিল্কের, এটার প্রাইস 6000 টাকা।
ওটার ভিতরে করে একটু চেঞ্জ করে, ওটার ভিতরে করে, ওটার ভিতরে করে, ডিজাইন কিছু করে না।
মাহিন কারিমের প্রত্যেকটা সিল্কের ওড়না, প্রাইস পড়বে 6000 টাকা। প্রাইস 6000 টাকা, প্রত্যেকটা সিল্কের ওড়না
6 7 4 আয়রা তাই কি বেড়া
মাহিন কারিম। এটা ফ্রন্ট সাইড হবে, প্রত্যেকটা ড্রেস পাট পাট করা হবে। এই যে আমি আপনাদের প্যানেলগুলো শো করে দিচ্ছি। এটা সালোয়ার, মাহিন কারিমের প্রত্যেকটা ড্রেস সিল্কের ওড়না। প্রাইস খুবই সীমিত, 6000 টাকা হলে ড্রেসগুলো নিতে পারতেছেন। প্রত্যেকটা সিল্কের ওড়না, প্রাইস খুবই সীমিত, 6000 টাকা। আমি আপনাদের সুবিধার্থে ক্যাটালগটা শো করে দিচ্ছি।
ও এটা
প্রাইস 6000 টাকা।
ড্রেস কিন্তু শর্ট না, ড্রেস লং।
হ্যাঁ না, সেটা ওনাটা দেখাও।
এটা ফ্রন্ট সাইড,
ওনারা দেন, ওনারা দেন, দামি মাল কিন্তু
প্রত্যেকটা ড্রেস 6000 টাকা, সিল্কের ওড়না।
গাড়ি ওনার সিল্কের।
হুম, ওই যে এগুলোর মধ্যে
সালোয়ার,
এই যে বই, এই যে বই
এটা ব্যাক সাইড, নিচেরটা হবে স্লিভস। এগুলো এক্সট্রা প্যানেল, প্রত্যেকটার ওড়না সিল্কের ওড়না মাহিন কারিমের, প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি। প্রাইস পড়বে 6000 টাকা। আমি আপনাদের সুবিধার্থে 6000 টাকা, 6000 টাকা। আমি আপনাদের সুবিধার্থে ক্যাটালগটা শো করে দিচ্ছি। 6000 টাকা হলে ড্রেসগুলো আপনারা নিতে পারতেছেন। ফ্রন্ট সাইড পুরোটা এমব্রয়ডারি করা, এগুলো এক্সট্রা প্যানেল,
আরে ছবি লাগাই না তো,
এগুলো প্রত্যেকটা এক্সট্রা প্যানেল। আমি ক্যাটালগ শো করে দিব, আপনারা ক্যাটালগ দেখে টেলারকে দিলে আপনারা চাইলে এগুলো স্টিচ করতে পারবেন। এটা পুরোটা হবে ব্যাক সাইড আর স্লিভসটা, আর এটা সালোয়ার। ওড়নাগুলো প্রত্যেকটা সিল্কের ওড়না, প্রত্যেকটা সিল্কের ওড়না। প্রাইস 6000 টাকা। আমি আপনাদের সুবিধার্থে ক্যাটালগটা শো করে দিচ্ছি। প্রাইস 6000 টাকা। এটা ফ্রন্ট সাইড প্রত্যেকটা গর্জিয়াস এমব্রয়ডারি করা।
তুমি দেখো এটা আছে
এটা সামনে ফ্রন্টে ব্যাকে সেম কাজ হবে, স্লিভসটাও সেম কাজ, পুরোটা ওয়ার্ক করা, গর্জিয়াস হবে ড্রেসটা। এগুলো আমি প্যানেলগুলো আপনাদের শো করে দিচ্ছি। প্রত্যেকটার প্রাইস 6000 টাকা। আমি আপনাদের ক্যাটালগটা শো করে দিচ্ছি।
ওই লালটা আসলে ওই লালটা
মাহিন কারিমের প্রত্যেকটা প্রাইস 6000 টাকা। তো ফ্রন্ট সাইড
এই যে এটাও আমি বলছি এটা কেমন?
প্রত্যেকটা এমব্রয়ডারি করা।
ফোন দেওয়ার পরে পাই
কি এটা
ইয়েলোটা কিনলাম।
ভাই, পাইছো? ফোরে রে, ফোরে রে, মেরুন কালার।
ব্যাক সাইডটা এটা হবে, আর আমার হাতের এটা হবে স্লিভ, স্লিভসটা এমব্রয়ডারি করা। প্রত্যেকটা প্রাইস 6000 টাকা। এটা হবে সালোয়ার, এটা ওড়না, তবে সিল্কের ওড়না। প্রত্যেকটা মাহিন কারিমের ড্রেস প্রত্যেকটা 6000 টাকা প্রাইস। 6000 টাকা হলে ড্রেসগুলো নিতে পারবেন। এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক ফ্রন্ট সেম, এটার জন্য আমি দেখাচ্ছি না। এটা সালোয়ার, এটা কাজটা আপনারা ক্যাটালগ আমি শো করে দিব, ক্যাটালগে দেখতে পাবেন কোন কাজটা কোথায় বসছে। এটা টেলারকে দিয়ে আপনারা চাইলে স্টিচ করতে পারবেন। প্রাইস প্রত্যেকটা 6000 টাকা, আপনারা যে কোনোটা নেবেন 6000 টাকা। এটা ওড়নাটা সিল্কের ওড়না, প্রাইস 6000 টাকা। ক্যাটালগটা আপনাদের সুবিধার্থে আমি শো করে দিচ্ছি।
ও হাত লাগাই।
হাত লাগাই না, হাত আছে।